হ্যালো ফ্রেন্ডস, আমি ঝুমা এবং travel with ঝুমাতে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের আমি চলে এসেছি কিন্তু বুক ফেয়ারে। হ্যাঁ, আজকের আমি চলে এসেছি আন্তর্জাতিক bookfair হচ্ছে তোমার হচ্ছে এটা হচ্ছে নিউ টাউনে। নিউ টাউনে এটা হচ্ছে একদম করুণাময়ী যেখানে রয়েছে, করুণাময়ী বাস স্ট্যান্ড কিংবা করুণাময়ী হচ্ছে এখানে মেট্রো রয়েছে, ওখান থেকে নেমে কিন্তু সামান্য একটুখানি দূরেই কিন্তু এই বুক ফেয়ারটা এখানে রয়েছে। আমাদের ভীষণই পছন্দ, সেই ছোটোবেলা থেকেই বইমেলায় আসছি কিন্তু আর এইখানের বইমেলায় আসবো না, আর আজকেও চলে এসেছি। তাই জন্য তো পুরো বইমেলাটা তোমাদেরকে যতটা সম্ভব ঘুরে দেখানো চাই দেখাচ্ছি। তো চলো আমার সাথে পুরো বইমেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখ।
শুরু হয়ে গেল এবার 2024 সালের আন্তর্জাতিক কলকাতা বইমেলা। আর এবারের বইমেলা 47তম বছরে পদার্পণ করেছে। এর লোকেশনটা বলে দিচ্ছি, এটা সেন্ট্রাল পার্ক মেলা গ্রাউন্ড, বিধাননগর অ্যাট সল্টলেকে হচ্ছে। তো এখানে আসতে গেলে আপনারা যদি মেট্রো করে আসেন তাহলে নিয়ার মেট্রো স্টেশন হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন বা সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন। আপনারা শিয়ালদা মেট্রো স্টেশন থেকে করুণাময়ী মেট্রো স্টেশনে চলে আসতে পারেন। আর করুণাময়ী মেট্রো স্টেশন থেকে কিন্তু আপনারা বেরোলে একদম 8 নম্বর গেটের কাছে কিন্তু আপনারা পৌঁছে যাবেন মেলার। আর আপনারা যদি ট্রেনে করে যেতে চান তাহলে কিন্তু আপনারা শিয়ালদা থেকে বিধাননগর রোডে নামবেন, মাত্র একটা স্টেশন, এবং স্টেশন থেকে নেমে অটো কিংবা বাস ধরে চলে যেতে হবে সল্টলেক করুণাময়ীতে। আর আপনারা যদি বাসে করে যেতে চান তাহলে কিন্তু এখানে একটা বাসের লিস্ট এই মেলা থেকে দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু এই লিস্ট থেকে এখানে যেতে পারেন। এই বাসগুলো কিন্তু বইমেলা স্পেশাল, একদম কিন্তু করুণাময়ী বাস স্ট্যান্ডেই নামাবে। আমি যেহেতু বেহালায় থাকি তাই জন্য আমি কিন্তু একদম বাসে করে এসেছি S22-এ। আর এটা কিন্তু একদম শকুন্তলা থেকে একদম করুণাময়ী বাস স্ট্যান্ডেই নামায়, একদম বইমেলার সামনেই। তো চলুন এবার ভেতরে ঢোকা যাক। তো 8 নম্বর গেট দিয়ে যখন ভেতরে ঢুকলাম, দেখুন এখানে এত সুন্দর একটা প্যাঁচা করেছে এই সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির পাশে। আর এখানে কিন্তু প্রতিদিন কিন্তু কুইজ কন্টেস্ট চলছে। এবারের বইমেলার থিম করেছে ইউকে, গ্রেট ব্রিটেন। আর এটা কিন্তু সকাল 12টা থেকে রাত্রির 8টা অবধি খোলা আছে। আর এটা শুরু হয়েছে 18 তারিখ, শেষ হবে কিন্তু 31শে জানুয়ারি।
ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছি দেশ পাবলিশিংয়ের স্টল, যেটা আমরা ছোটোবেলা থেকেই এই দেশ পাবলিশের সাথে কিন্তু অনেকভাবে পরিচিত। আর এখানে লাইনটা দেখতে পাচ্ছেন, ভেতরে ঢোকার জন্য বিশাল একটা লাইন পড়ে গেছে। ঢুকতে গেলে মিনিমাম আপনাকে 1-1.5 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। এবারে পাওয়া যাচ্ছে আনন্দ পুরস্কারপ্রাপ্ত উপন্যাস 2019 সালের নলিনী বেড়া সুবর্ণ রেণু সুবর্ণ রেখা হলদে গোলাপ, স্বপ্নময়ী চক্রবর্তীর আনন্দপ্রাপ্ত পুরস্কারের উপন্যাস এটা। মৃগয়া ভাগীরথী মিশ্র। বঙ্কিম পুরস্কারপ্রাপ্ত উপন্যাস 2023-এর অন্নপূর্ণা। এছাড়াও রয়েছে বিনয়ের ব্রহ্মদর্শন, তমাল বন্দ্যোপাধ্যায়ের মর্গ, অন্দরমহল, সদাধৈ সেনের। এছাড়াও উজান যাত্রা, দুপা এক পা তিন পা, শ্রীজাত, অচেনা শ্রী চিন্ময়। দেশ পাবলিশিংয়ের পাশেই কিন্তু পেয়ে যাবেন মিয়ামোড়, যেখানে দেখুন প্রচুর ভিড় রয়েছে এখন খাবারের। আর এই একটাই দোকান রয়েছে কিন্তু এখানে। রামকৃষ্ণ মঠ বাগবাজারের থেকে একটা স্টল রয়েছে, আর এই স্টলে কিন্তু আপনারা পেয়ে যাবেন দেখুন সারদা দেবী ফর চিলড্রেন, তারপর স্টোরিজ ফর চিলড্রেন। এছাড়াও কিন্তু বড়দেরও সমস্ত রকমের ধর্মের কিন্তু এখানে যে রামকৃষ্ণ মিশনের সমস্ত বই রয়েছে, বিবেকানন্দ, রামকৃষ্ণর, তারপরে দক্ষিণেশ্বর শ্রীরামকৃষ্ণ মানুষের, বিভিন্ন শাস্ত্র, ভগবদ্গীতা, শ্রী শ্রী চণ্ডীপাঠ, পরমাত্ম প্রসঙ্গ, শ্রী ভগবদ্গীতা। আর এরকম কিন্তু অনেক ফটো আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা বাড়িতে সাজিয়ে রাখতে পারবেন। তাছাড়া এখানে ধূপকাঠিও রয়েছে, আর এরকম কিন্তু এই ফটোগুলো রয়েছে একসাথে। এই ফটোটার দাম কিন্তু 350 টাকা পড়ছে। আর আমি একটা এখান থেকে দেখুন এই লাইটের মতন নিয়েছি মা সারদার, এটা লাইট জ্বলবে এরকম রাতের দিকে, তো এটার দাম পড়েছে 65। এরপর চলে এলাম রানার বুক স্টলে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বই আপনারা পেয়ে যাবেন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, সাইকোলজিক্যাল, তারপর কম খরচের সেরা ভ্রমণ বই, এটা তো আমার ভীষণই পছন্দ, যেহেতু আমি এটার সাথে রিলেটেড। তেল ছাড়া রান্না, কম্পিউটার ক্লাস, তারপরে বিভিন্ন ধরনের সব রকমের বই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
সমস্ত তথ্য আমাদের জেনে নেওয়া দরকার, সেই জানিয়ে দেওয়াটা আমাদের স্টলে হচ্ছে এবং অত্যন্ত স্বল্প মূল্যের বিনিময়ে আপনারা বিভিন্ন ধরনের তথ্য পাচ্ছেন। আছে আমাদের ত্রৈমাসিক একটি ম্যাগাজিন যার নাম হুল্লোড়। এই হুল্লোড় পত্রিকাটি যদি কেউ
এই চিলড্রেন্স প্যাভিলিয়ন স্টল থেকে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু দারুণ দারুণ সব বই কিনে নিতে পারেন। বিভিন্ন ধরনের খুব ভালো ভালো বই কিন্তু এখানে রয়েছে। ক্ষীরের পুতুল, রাজার মুকুট, সন্দেশ, রবীন্দ্র রচনা, তাছাড়া বিভিন্ন ধরনের ভূতের গল্প, হাসির চোটে দমফাটা একটা গল্প, বাংলা ব্যাকরণ, হর্ষবর্ধন এক ডজন। এছাড়াও রয়েছে কিশোর ভারতী, সুবর্ণ জয়ন্তী বর্ষী সমগ্র, তারপর সরস গল্প সমগ্র, কার্নেল সমগ্র, তারপর আছে খাই খাই সুকুমার রায়ের, তারপরে ফুটিডাঙায়, ঠাকুরদার ঝুলি, আমরা ঠাকুরমার ঝুলি শুনেছি, আমি প্রথম দেখলাম ঠাকুরদার ঝুলি। তো হযবরল, তারপরে যোগাসনে রোগ আরোগ্য, আমার শৈশব, সহজ পাঠ, ঠাকুমার ঝুলি, আর সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের, তারপর আবোল তাবোল সুকুমার রায়ের। এছাড়াও কিন্তু এখানে কিন্তু বাচ্চাদের অনেক ছড়ার বই রয়েছে, তাছাড়া লেখার বই রয়েছে, যেগুলো আমরা যে মানে এসো লিখতে শিখি যে বইগুলো অ আ ক খ, সেই সব বইও রয়েছে। এই স্টলটাতে কিন্তু প্রচুর ধরনের বই রয়েছে, বাচ্চাদের জন্য যদি কেনার ইচ্ছা হয় তাহলে কিন্তু আপনারা এখানে আসবেন। এখানে শুধু বাংলা বই নয়, এখানে কিন্তু প্রচুর ধরনের ইংলিশ বুকও রয়েছে। তো আপনারা একবার এসে অন্তত ভিজিট করুন, দেখবেন খুবই ভালো লাগবে। এরপর চলে এসেছি দেব সাহিত্য কুটির স্টলটাতে। এখানেও কিন্তু আপনারা খুব ভালো ভালো বই পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন বিভাবরী, পূর্বী, রূপকুমারী, শুকতারা ৭৫, বাবু মিউ রহস্য সমগ্র 2, পুজোবার্ষিকীর বাছাই গল্প, আবোল তাবোল ভীষণই পছন্দ, ছোট থেকে দেখে আসছি সুকুমার রায়ের। তারপর সুকুমার রায়ের ভীষণই একটা প্রিয় খাই খাই। এছাড়াও সুকুমার রায়ের কতগুলো মজার মজার বই পেয়ে যাবে, বহুরূপী, ঝালপালা, হযবরল, পাগলা দাশু, দেব সাহিত্য কুটিরের গোপাল ভাঁড়, রাজকুমার মৈত্র, বগলা মামার কাণ্ড কারখানা। এছাড়াও এখানে পেয়ে যাবেন Treasure Island, Kidnapped, David Copperfield, তারপর Jungle Book, Heidi, Alice Adventure and Wonderland, তারপর Journey to the Centre of Earth. এছাড়া আরও বুকস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এরপর যে স্টলটাতে চলে এসেছি, এটা কিন্তু আমার ভীষণই একটা পছন্দের স্টল, এটাতে আমার খুবই ভালো লাগে আসতে। তো এই স্টলটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়নের স্টল আর কি। তো চলো এর ভেতরে তোমাদের দেখাই এখানে কি কি রয়েছে। নজরুল ইসলাম একাডেমির তরফ থেকে শিবনা ভাবনা, মাটি, তারপর বাল্য গদ্যের ইতিবৃত্ত থেকে শুরু করে প্রচুর বই রয়েছে। আর ভেতরের ভিড়টা দেখলেই বুঝতে পারছেন আপনারা এখানে তো অধিকারের কাউন্টার রয়েছে, এখানে পেয়ে যাবেন প্রান্তবাসীদের দ্বারে প্রকল্প, পশ্চিমবঙ্গের যে বিভিন্ন প্রকল্প আছে সেই প্রকল্পের বইটা পেয়ে যাবেন। এছাড়া প্রচুর প্রচুর ধরনের কিন্তু বাংলা এবং ইংলিশের কিন্তু এখানে দু রকমেরই কিন্তু ল্যাঙ্গুয়েজের বই আপনারা পেয়ে যাবেন। রবীন্দ্রনাথ ও শান্তিনিকেতন, মৃণালিনী ও ব্রহ্মচর্য বিদ্যালয়, বাংলার কীর্তন, সে নাম রয়ে যাবে মান্নাদের সমস্ত মানে গানের যে এ রয়েছে। তাছাড়াও পেয়ে যাবে ভারতের মুক্তি সংগ্রামের বাংলা। তারপর এখানে কিন্তু প্রচুর ইংলিশ বইও রয়েছে ওয়েস্ট বেঙ্গলের যে এগুলো। তো আপনারা এসে কিন্তু আপনাদের ইচ্ছা মতন কিন্তু নিয়ে নিতে পারেন। এবং শুধু বাংলা ইংলিশ নয়, এখানে কিন্তু আপনারা হিন্দি বইও পেয়ে যাবেন। তাছাড়া আপনারা এখানে কিন্তু ধর্মীয় বই পেয়ে যাবেন, কাশিরাম দাসের মহাভারত, ভগবদ্গীতা, পরলোক, বসুমতীর, এছাড়া অনেক। আর এখানে আর একটা জিনিস করেছে এটা জাগো বাংলা। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে জাগো বাংলার এই জায়গাটা। আর এখানকার থিমটা দেখুন, কনস্ট্রাকশন অফ ইন্ডিয়া। আর এই যে জায়গাটা দেখুন ফুল দিয়ে সাজিয়েছে, এখানেই কিন্তু উদ্বোধনের প্রদীপটা জ্বালানো হয়েছিল। আর এখানে কিন্তু সবাই এসে অনেক ফটোশ্যুট করছে। আপনারা বই কিনতে কিনতে যদি হাঁটতে হাঁটতে দেখে দেখে হাঁপিয়ে যান, তাহলে কিন্তু এখানে বসে আপনারা কিন্তু একটু বাউল গান শুনে নিতে পারেন। তো প্রতি বছরই কিন্তু এখানে বাউল গান হয় এবং যতদিন এই মেলাটা চলবে প্রত্যেক দিনই কোনো না কোনো এখানে অনুষ্ঠান হতেই থাকবে। তো আপনারাও এসে এটাকে এনজয় করতে পারেন।
সাগরে মনের মানুষ কাঁচা সোনা, তারে ধরি ধরি, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে, তারে ধরি ধরি, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে, ওগো ধরা দেয় না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
বইমেলা মানে বই তো থাকবেই, কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে কিন্তু এই যে জায়গাটা করেছে, মানে এই জায়গাটা তোমরা কিন্তু অবশ্যই একবার এসে ভিজিট করে যেও, ভীষণই সুন্দর। এখানে কিন্তু মানে সমস্ত রকমের যে পুলিশের মানে ওয়েস্ট বেঙ্গলের যে গাড়ির মানে ওদের ব্যবহৃত যে জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু এখানে তুলে ধরেছে। বই দেখা কেনার সাথে সাথে কিন্তু এই জায়গাটা ভীষণই ইন্টারেস্টিং, আপনারা অবশ্যই একবার ভিজিট করুন। এখানে দেখুন যেগুলো আমাদের ট্রাফিকের পুলিশের মানে পুলিশের কাছে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো কিন্তু সমস্ত এখানে কিন্তু সাজিয়ে রেখেছে, যাতে আপনারা ভালো করে দেখতে পারবেন। আর এই একটা ড্রোন মেশিন দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে হয়তো ওদের কোনো কাজ চলে। এখানে যাবতীয় যে জিনিসগুলোই রয়েছে সমস্ত ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাজের জিনিস। এর মধ্যে কিছু জিনিস আমি চিনি, আবার কিছু জিনিস চিনি না। এটাকে চিনি, এটা হচ্ছে ওয়াকি টকি। তো আরও জিনিস রয়েছে এখানে, তো চলুন এই জায়গাটাও ভীষণ ভাল লাগবে।
আচ্ছা, দেখিয়ে নিই।
এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের বিভিন্ন ধরনের কিন্তু বন্দুক রয়েছে এবং প্রত্যেকটার নিচে কিন্তু সাইডে ওখানে লেখা রয়েছে যে কোনটা কি বন্দুক। আচ্ছা, এরপরেও আরও একটা জিনিস আমি দেখলাম, এটা ঠিক চিনতে পারলাম না এটা কি জিনিস, তো এটা জিজ্ঞেস করতে মানে ভুলে গিয়েছিলাম যে এটা কি। তো এখানে আরও একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন একটা মানে আমাদের যে সিগন্যাল গাড়ি চলছে সেই রোড সিগন্যালের কিন্তু একটা ডেমনস্ট্রেশন দিয়েছে যে সিগন্যালে গাড়িটা আটকে রয়েছে, আবার সিগন্যাল দিলেই কিন্তু ওটা মানে আবার চলতে শুরু করবে। বেশ ভালো লাগছে এটা দেখতে।
একটা ইন্টারেস্টিং জিনিস এখানে দেখতে পেলাম, এখানে কিন্তু বিভিন্ন ধরনের বোম আছে যেগুলো এরা ইউজ করে। কৌটো bomb, ball bomb, perfume bomb, jute bomb, LED pipe bomb, মানে বিভিন্ন ধরনের বোম রয়েছে কিন্তু, যেগুলো এই কলকাতা পুলিশের পুলিশরা আর কি ব্যবহার করে থাকেন। তো এটাও কিন্তু নিজের চোখে আমি দেখলাম এই ফার্স্ট টাইম। আর এর পাশেই কিন্তু একটা বই রয়েছে, যেটা মানে ভীষণই কাজের একটা বই, যেটা আমাদের খুব হেল্প করবে। এখানে দেখুন প্রচুর হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। কিসের না, এগুলো হচ্ছে যে সমস্ত ক্রাইম আমরা মানে ভোগ করে থাকি, যখন সাইবার ক্রাইম হয়, তারপরে মানে স্ক্যাম হয়। সাইবার ক্রাইম হচ্ছে এটিএম, যেটা মানে আমাদের এটিএম থেকে যখন টাকা মানে হয়ে যায়, সেই এটিএমের যে ক্রাইমটা হয়, তারপর শপিং সাইটে গিয়ে যে ক্রাইম হচ্ছে, সোশ্যাল নেটওয়ার্কে যে ক্রাইম হচ্ছে, সমস্ত রকমের কিন্তু হেল্প এই বইটা থেকে আপনারা পেয়ে যাবেন। মানে ওতে হেল্পলাইন নাম্বার থাকে। আর এর পাশেই আর একটা কাউন্টার রয়েছে, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশেরই। তো এখানেও কিন্তু ওই ডায়াল 100 যেটা রয়েছে সেই রয়েছে। তারপর মেইন প্যাক সেট রয়েছে, লাক্স মিটার, আমি জানি না এগুলো কোন কাজে মানে ব্যবহার হয়, তো এগুলো পুলিশের যে কাজেই লাগুক। এইটা একটা রয়েছে body camera, body light, breath analyser. এখানে কিছু টেডি বিয়ার রয়েছে আর কিছু কিন্তু বুকও রয়েছে, যেগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। এছাড়া এখানকার এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিছু কাপ রয়েছে, যেগুলো এখান থেকে পারচেস করতে পারেন। তাছাড়া এখানে দেখুন চাবির রিং হয়েছে, চাবির রিংগুলো 20 টাকা করে। সোনাটার ঘড়ি রয়েছে 400 টাকা, একটা পেন্ডেন্ট সেট আছে 500 টাকা। এছাড়াও কিন্তু আরও কতগুলো জিনিস রয়েছে, আপনাদের আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আরও অনেক জিনিস এখানে সেল হচ্ছে। আপনারা যদি গিফট নিতে চান, মানে কাউকে গিফট করতে চান, এগুলো কিন্তু কিনে গিফট করতে পারেন। ভীষণই সুন্দর এই জিনিসগুলো।
বিশেষ করে
আপনার কোনো ফ্রেন্ড বা রিলেটিভ যদি পুলিশ থাকে, তাকে যদি গিফটটা দেন, তারা কিন্তু ভীষণই হ্যাপি হয়ে যাবে। এরপর আবার বুক কাউন্টারের দিকে চলে এলাম। এখানে যে কাউন্টারটা হচ্ছে সুস্বাস্থ্য ভাগ্যফল। এই স্টলটাতে আপনি পেয়ে যাবেন হস্তরেখা, জীবন দর্পণ, সুগার থেকে বাঁচুন, প্রাপ্তবয়স্কদের জন্য জীবন সমৃদ্ধি, শিশুদের পরিচর্যা, হোমিওপ্যাথিতে সারে বাত, তারপরে থাইরয়েডের সমস্যা, জ্যোতিষী, চাইলেই ছেলে চাইলেই মেয়ে, এছাড়া প্রচুর বই। এরপরে আর একটা স্টল এসছে বিবেকানন্দ বুক স্টল। তো এখানে কিন্তু অনেক ছোট ছোট বইও রয়েছে, পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা মানে বাচ্চাদের বই থেকে বড়দেরও যে দরকারি বই সেগুলো পেয়ে যাবেন। পঞ্জিকা, দুর্গাপুজোর মানে পদ্ধতি, শ্রী সরস্বতী পুজোর পদ্ধতি, ছোট্ট ছোট্ট ভগবদ্গীতা আমি একটা নিয়েছি ছোট্ট মাথার কাছে রাখার জন্য, 30 টাকা নিয়েছে। আলফ্রেড হিচকক, রবীন্দ্রনাথের মহাকাশে সঞ্চয়িতার কবিতা পাঠ, শিল্পবিস্ত সংরক্ষণ, ডক্টর নীলরতন সরকার, বিনয় মজুমদারের কবিতা, কোভিড-19, দানবীর সাগরলাল দত্ত, ভগিনী নিবেদিতা, হুতুম প্যাঁচার নকশা, সুন্দরবনের জাল জঙ্গল জীবীদের আর কি বিধবা। এরপর চলে এসেছি বাণী প্রকাশনী গ্রুপের কাউন্টারটায়। তো এখানেও কিন্তু আপনারা হিন্দি বই প্রচুর পেয়ে যাবেন, এছাড়াও কিন্তু ইংলিশ বইও অনেক রয়েছে। চলে এসেছি শিল্পকলা, অঙ্কন, হস্তশিল্প বইয়ের প্রকাশক। এখানে কিন্তু সমস্ত রকম মানে এমব্রয়ডারি স্টিচ থেকে শুরু করে কাঁথা স্টিচ, তারপরে সমস্ত রকমের এই রকম স্কেচের আঁকা সব কিন্তু এই দোকানে বইগুলো মানে কি পেয়ে যাবেন। দেখুন আঁকাগুলো কি সুন্দর। আর এই স্টিচগুলো কিন্তু আপনারা নিয়ে গিয়ে এমব্রয়ডারি করতে পারেন কিংবা কাপড়ের উপরে কিন্তু এরকম করতে পারেন। এর সমস্ত ডিজাইন কিন্তু এই বইতে পেয়ে যাবেন। তো এখানে দেখুন সমস্ত রকমের বই রয়েছে বাচ্চাদের এই স্কেচ করার জন্য। আর এই বুক স্টলটাতে কিন্তু বাচ্চা কিংবা বড় কিন্তু সবার জন্যই কিন্তু সমস্ত রকমের বই পেয়ে যাবেন। সমস্ত রকম বলতে আঁকার মানে এই শিল্পকলার যে বইগুলো, সেই বইগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এরপর চলে যাচ্ছি কিন্তু নাথ পাবলিশিংয়ের কাছে। নাথ পাবলিশিংয়েও কিন্তু অনেক ভালো ভালো বই রয়েছে, তোমরা এখান থেকেও কিন্তু এই বই পারচেস করতে পারো। তো প্রচুর বইয়ের দোকান রয়েছে, সবকটা তো কাউন্টার মানে স্টল ঘুরে দেখা সম্ভব নয়, তাই আমি কিছুটা দেখালাম তোমাদের যতটা পেরেছি।
তো ফ্রেন্ডস, এখানে কিন্তু প্রায় 20টা দেশের কিন্তু বইয়ের মানে স্টল রয়েছে এখানে কিন্তু। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে সম্ভব দেখানোর চেষ্টা করেছি, আর পুরোটাই তোমরা একবার অন্তত এসো, এখানে এসে কিন্তু এখানকার থেকে বই কিন্তু পারচেস করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করলাম। তো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি।